নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা, আমি জানি এখন রান্না দেখার মতো পরিস্থিতিতে কেউ নেই। নানা রকম অভয়া নৃশংস খুন ও হত্যা, মানে খুন বা হত্যা বা ধর্ষণের যে মামলা চলছে, সেই মামলাতে সবাই আমরা ব্যস্ত শোনার জন্য। রান্নার দিকে দেখছেন না, রান্না বান্না কিছু করতেই পারছি না, ধ্যান দিতেই পারছি না। রান্না করে খেতে হয় তাই খাচ্ছি। সাধারণ রান্না সবসময় কি দেওয়া যায়? যা রান্না করি তাই কি তুলে দেওয়া যায় না? তা আজকে আমি একটু সোয়াবিনের তরকারি করছি। দেখছেন এই যে সোয়াবিন, এই সোয়াবিনটা আমি এই যে টকবক করে ফুটিয়ে নিলাম। হ্যাঁ, 5 মিনিট এই গরম জলে এটা ফুটিয়ে নিলাম। ফুটিয়ে আমি এখন এরমভাবে ছেঁকে নেব। হ্যাঁ, দেখুন এইভাবে ছেঁকে নেব। হ্যাঁ, জল শুদ্ধ, গরম তো চিপেও দিতে পারবো না, কিন্তু এইভাবে থাকবে, তাহলে এটা নরম হবে। হ্যাঁ, আর কী কী দিয়ে রান্না করছি দেখুন। এই যে আলু কেটে নিয়েছি, দেখছেন আলু সেদ্ধ করে নিয়েছি, দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আর এই জাফরন দিয়ে দই, টমেটো, হ্যাঁ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এটা গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা, পেঁয়াজ, রসুন বাটা, পেঁয়াজ একটু সাম্বারা, আর লবণ, হলুদ, চিনি। ব্যাস, এই দিয়েই রান্না হবে। হ্যাঁ, আচ্ছা, আমি আপনাদের মানে সম্পূর্ণ তুলে এক এক করে দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন, এটা সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। ধরুন 2 চামচ বা 3 চামচ মতো দিয়ে দিলাম। হ্যাঁ, 3 চামচ মতো দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দেব এই যে পেঁয়াজ দেখছেন, এই পেঁয়াজটা ছেড়ে দেব। হ্যাঁ, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হবে। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। দেখুন, পেঁয়াজটা একটু সামান্য ভাজা ভাজা হয়েছে। হ্যাঁ, এবার আমি এই যে আলুটা সেদ্ধ করে রেখেছি, এইটা দিয়ে দিলাম।
এটা একটু এই পেঁয়াজের সাথে এটা ভাজা হবে। ও, একটা বড় আলু হয়ে গেছে, ঠিক আছে, দেখছেন। এবার আমি আলুতে যেহেতু মানে সামান্য নুন দিয়ে সেদ্ধ করেছি, তাই এখানে আন্দাজ মতো নুন দিলাম। দেখুন, একটু হলুদ দিলাম। এটা ভাজা হবে। হ্যাঁ, এর সঙ্গে দিয়ে দেবো আমি চিনি একটু। যেহেতু দই দিয়ে রান্না করব সেহেতু আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। 3 চামচ না, এটা পুরো 1 চামচ হাফ হাফ করে তুলেছি, নিয়ে 1 চামচ চিনি দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি দেব এই যে আদা রসুন আর পেঁয়াজ বাটা। এবং তার সঙ্গে এই যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সব দিয়ে দিলাম। আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু জল দিয়ে রান্না হবে না, পুরো দই দিয়ে রান্না হবে। হ্যাঁ, আচ্ছা, এবার আমি এই যে এইটা দিয়ে সয়াবিন দিয়ে কষাবো। হ্যাঁ, সয়াবিন দিয়ে এটা ভাজা ভাজা হলে তারপরে আমি টমেটো যে পেস্ট দিয়ে কষিয়ে দই দেব। হ্যাঁ, তারপরে ফুটে গেলে ওই আপনাদের জাফরান দিয়ে নামিয়ে নেব। এটা এখন ঘুরিয়ে ফিরিয়ে আংছাতে হবে। হ্যাঁ, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে টমেটো দেব।
দেখছেন টমেটো দিয়ে দিয়েছি, হ্যাঁ টমেটো দিয়ে কষাচ্ছি। হ্যাঁ, এটা কষানো হলে এবার আমি টমেটো দিয়ে কষিয়ে, দেখছেন এটা কষানো হলে তারপরে আমি দই দেব। হ্যাঁ, দই দিয়ে জাফরান দেবো। যেহেতু এর মধ্যে পেঁয়াজ দেওয়া হয়েছে, হ্যাঁ যেহেতু ওর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কার গুঁড়ো, একদম মাংসের মতো করে, হ্যাঁ মাংস যেভাবে রান্না করে ঠিক সেইভাবেই রান্না, কিন্তু দই দিয়ে, দই আর জাফরান দিয়ে। আচ্ছা, ঠিক এইরকম একটু মাখা মাখা হবে, আর একটু হবে, দই দিয়ে একটু কষানো হবে। ইয়ে দই বলছে সরি, আগে টমেটো দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি দই দেবো। এখনও আর একটু হবে। দেখছেন এইরকম দই দিয়ে একটু মাখা মাখা কষানো হলে, টমেটো দিয়ে কষানো হলে দই দেবো, দই দিয়ে মাখা মাখা হলে তারপরে নামিয়ে দেবো। এই দেখুন, আর সোয়াবিনও সেদ্ধ, আলুও সেদ্ধ, কোনো অসুবিধা নেই। দেখুন আমি কিন্তু কোনো জল দেব না, হ্যাঁ এই দইটা দিয়ে এইরকমই হবে। হ্যাঁ, এবার আমি একটু ঢেকে দেব। দেখুন কেমন রান্না হচ্ছে, সব মিক্সচার করে দিচ্ছি ভালো করে। এ দেখুন জাফরান, জাফরান একটু নিয়ে, এই যে এইটুকু জাফরান এর মধ্যে দিয়ে ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। এবার একটু ঢেকে দিলাম, একটু ঢাকা থাকবে, ধরুন 2 মিনিট ঢাকা থাকবে। দেখছেন কেমন সুন্দর হয়েছে, মাখা মাখা। রুটি দিয়ে, ভাত দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে, সব কিছু দিয়ে ভালো লাগবে এটা। শাহি পনির যেভাবে করে, শুধু কাজু বাদাম বাটা আমি দেইনি, কিন্তু দই দিয়ে এটা কোরমা মতো করলাম। হ্যাঁ, কোরমা মতো করলাম, দেখছেন? এবার আমি পাত্রে ঢেলে দেখাচ্ছি, দেখুন কেমন সুন্দর হয়েছে। আপনারা এরমভাবে তৈরি করবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দেবেন। আপনাদের কাছে অনুরোধ, আমাকে সাবস্ক্রাইব করবেন। অনেকেই আমাকে ছেড়ে চলে যাচ্ছে। আমি এই যে অভয়া নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি, ফেসবুকে আমি লেখালেখি করছি, আমার রান্নার দিকে অত ধ্যান নেই। তবে হ্যাঁ, আপনারা ছেড়ে যাবেন না, থাকবেন সাথে, হ্যাঁ, না হলে তো আমি এগোবো কী করে। আচ্ছা বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমি গল্প আপনাদের বলবো, নিঃসন্দেহে বলবো। হ্যাঁ, এরপরে আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, আজকে তাহলে আমি বেড়ে দেখাচ্ছি। দেখছেন বন্ধুরা কেমন হয়েছে? হ্যাঁ, দেখুন, আপনারা শুকনো এমনিই খেতে পারবেন, রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে, ফ্রাইড রাইস, পোলাও সব। হ্যাঁ, এটা কোরমা, হ্যাঁ, এটা সয়াবিন কোরমা করেছি। এইভাবে আপনারা তৈরি করবেন। হ্যাঁ, আসছি, নমস্কার।